হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল Kamol Hossain blog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমার আলোচ্য বিষয় ছোট লেবু ও ছোট আম গাছে কী ধরনের পরিচর্যা করবেন। অর্থাৎ ফ্রেন্ডস, এই সময়টাই ফুল এবং ফল আসার সময়, তাই আপনার ছাদ বাগানে ছোট আম ও ছোট লেবু গাছে কি কি পরিচর্যা করবেন তাই নিয়ে আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি দেখে আপনি আপনার কাছে প্রচুর পরিমাণ ফুল এবং আম আনতে পারেন। তো ভিডিওটি না টেনে স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে লেবু এবং আম গাছের পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এই সময় ছোট লেবু এবং আম গাছে আপনাকে বিশেষ কয়েকটি পরিচর্যা করতে হবে। প্রথমত, গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। দ্বিতীয় যে জিনিসটা এই সময় করতে হবে সেটি হচ্ছে এই সময় গাছগুলোকে প্রতিদিন পরিষ্কার কলের জল দিয়ে আপনাকে ধুয়ে দিতে হবে। তৃতীয় যে বিষয়টা আপনার করতে হবে সেটি হচ্ছে এই সময় গাছগুলোকে পর্যাপ্ত জল দিতে হবে। ফ্রেন্ডস, এই শীতের শুরুতে আপনার ছাদ বাগানে লেবু ও আম গাছের পরিচর্যা এই বিষয়গুলো পরপর আপনাদের করতেই হবে, কারণ এই সময় আপনার লেবু গাছে এবং আম গাছে প্রচুর পরিমাণ সূর্যের আলোর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ জলের প্রয়োজন হয়। এই জলের অভাব দূর করতে পারলে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসতে বাধ্য হবে, পাশাপাশি আপনার আম গাছেও ফুল এবং ফলে ভরে যাবে। চতুর্থ যে জিনিসটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে এই সময় গাছে মিরাকুলান স্প্রে করে দিতে হবে। ফ্রেন্ডস, মিরাকুলান প্লান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, এই সময় পিজিআর একবার স্প্রে করে দেবেন। কতটা দেবেন? দেড় থেকে দু এম এল এক লিটার জলে আপনারা দেবেন। পঞ্চম যে বিষয়টা আপনাকে করতে হবে, এই সময় গাছে একবার ফাঙ্গিসাইড দিতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড দিতে পারেন, কন্ট্যাক্ট বেসিক ফাঙ্গিসাইড দিতে পারেন, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড দিতে পারেন। পঞ্চমত এবং ষষ্ঠমত যে জিনিসটা করতে হবে সেটি হচ্ছে কিছুদিন পর পর গাছকে অনুখাদ্য দিতে হবে। ফ্রেন্ডস, অনুখাদ্য না থাকলে আপনাদের কাছে জৈবিকভাবে সিউইড এক্সট্রাক্ট দিতে পারেন, যেটি তরল বা দানা উভয় ক্ষেত্রেই পাওয়া যায়। সপ্তম যে জিনিসটা করতে হবে, এই সময় গাছগুলোকে বাড়িয়ে তুলতে হবে এবং এই জন্য লিকুইড কম্পোস্ট দেবেন, যেমন খোল পচা জল। ফ্রেন্ডস, গাছের যে ডালগুলোতে একটি ডাল, সেই ডালগুলো থেকে আপনাকে প্লিঞ্চিং করে দিতে হবে। এই প্লিঞ্চিং করে দেওয়ার মানে গাছের নতুন ব্রাঞ্চেস বেরোনো এবং নতুন পাতার সাথে নতুন মুকুল বেরোনো। এই সময় গাছগুলোকে ভারী খাবার দিতে হবে। ভারী খাবারের মধ্যে অবশ্যই কম্পোস্ট সার, কম্পোস্ট সারের মধ্যে গোবর সার, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিমকুচি, নিমখোল, এসওপি এবং এর সঙ্গে ফসফেট অবশ্যই দিতে হবে এবং এই সময় গাছের ফাঙ্গাসের আক্রমণ দূর করার জন্য এই সময় এই খাবারের সঙ্গে অল্প পরিমাণ সাফ ফাঙ্গিসাইড দিতে হবে। পাশাপাশি এই সময় গাছেতে অল্প পরিমাণ হিউনিক হিউমিক অ্যাসিড দিতে হবে এবং এই হিউমিক অ্যাসিড গাছের প্রচুর পরিমাণ মুকুল বৃদ্ধি বিকুল আসতে সাহায্য করে, গাছের গোড়াকে সুস্থ সবল রাখে, গোড়ার শিকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে। এই জন্য গাছের হিউমিক অ্যাসিড এই সময় অত্যন্ত জরুরি। ফ্রেন্ডস, গাছে কতটা খাবার দেবেন সেটা অবশ্যই বিবেচনা করে দেবেন। গাছে যখন কচি পাতা আসবে তখন গাছে কীটনাশক স্প্রে করতে হবে। অবশ্যই এই সময় কচি পাতা আসলে গাছে প্রচুর পরিমাণ পতঙ্গ এবং প্রচুর পরিমাণ পাতা খাওয়া পোকার আক্রমণ ঘটে, তাই প্রচুর পরিমাণ কচি পাতা আসলে গাছে প্রচুর পরিমাণ কীটনাশক দিতে হবে। এক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা দেবেন এক এম এল এক লিটার জলে। এছাড়াও গাছে নিম তেল দিতে হবে। কতদিন অন্তর দেবেন? পনেরো দিন অন্তর এই নিম তেল দেবেন। পাশাপাশি আপনার গাছকে একটি ব্যালেন্স এনপিকে দিতে হবে। এই ব্যালেন্স এনপিকের মধ্যে যেটি দেবেন সেটি হচ্ছে উনিশ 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 কুড়ি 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 বা আঠারো আঠারো আঠারো, যেটি থাকবে সেটি আপনারা এনপিকেটি দেবেন। এইভাবে যদি আপনার ছাদ বাগানের গাছগুলোকে, লেবু এবং আম গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা করেন, আপনার ছাদ বাগানের লেবু এবং আম গাছের সঠিক পরিমাণ ফুল এবং ফল যথাসময়ে আসবে। পাশাপাশি এই সময় গাছে একটু জলকষ্ট দেবেন। জলকষ্ট দেওয়ার পাশাপাশি গাছকে প্রচুর পরিমাণ পটাশের চাহিদাযুক্ত খাবার এবং স্প্রে আপনারা দেবেন। দেখবেন আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ মুকুল আসবে, পাশাপাশি নতুন পাতার এবং নতুন ব্রাঞ্চেস গড়বে। তো লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত এবং আম গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হয়। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।